উজান থেকে আসা পাহাড়ি ঢল ও রাঙামাটিতে ভারী বৃষ্টিপাতের কারণে কাপ্তাই হ্রদের পানি বিপদসীমায় পৌঁছেছে। হ্রদের পানি কমাতে আজ দুই সেপ্টেম্বর কাপ্তাই বাঁধের ষোলোটি জলকপাট সাড়ে তিন ফুট করে খুলে দেওয়া হয়েছে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এখন প্রতি সেকেন্ডে আটষট্টি হাজার কিউসেক পানি কর্ণফুলী নদীতে নির্গত হচ্ছে। বর্তমানে কাপ্তাই হ্রদের পানির স্তর একশো আট দশমিক সাত চার এমএসএল। হ্রদের সর্বোচ্চ পানি ধারণ ক্ষমতা একশো নয় এমএসএল। গত পঁচিশ আগস্ট হ্রদের পানি বেড়ে যাওয়ায় কাপ্তাই বাঁধের ষোলোটি কপাট ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হয়। এক সপ্তাহ যেতেই আবারও পানি নিয়ন্ত্রণে রাখতে ষোলোটি জলকপাট খুলতে হলো।